সারা রাত ছিল স্বপনের রাত।
দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী বেবী নাজনীন ব্ল্যাক ডায়মন্ড হিসেবেই খ্যাত তিনি। দীর্ঘদিন অবস্থান করছেন আমেরিকায়। ক্যারিয়ারের সর্বোচ্চ চূড়ায় উঠে তিনি নাম লেখান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে। বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ততার কারণে বাংলাদেশে তার পেশাগত কার্যক্রম বন্ধ হয়ে যায় আওয়ামী লীগ সরকারের শাসনামলের শুরু থেকেই। দেশ ছাড়তে হয় তাকে। তবে দেশের বাইরে বিভিন্ন অনুষ্ঠানে বেবী নাজনীনকে প্রায় সময় দেখা যেত। বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ততার কারণে টেলিভিশনের অনুষ্ঠানেও তাকে নেওয়া হতো না, বঞ্চিত করা হতো স্টেজ শো থেকেও। আগামী 31 অগাস্ট পারফর্ম করবেন কানাডার টরেন্টোতে। সেখানকার বার্চমাউন্ট পার্কে অনুষ্ঠেয় ষষ্ঠ সম্মিলিত বাংলা মেলায় গান গাইবেন তিনি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বেবী নাজনীন তার সঙ্গীত ক্যারিয়ারের মধ্যেও দলটির সব ধরনের রাজনৈতিক কার্যক্রমে সক্রিয় ছিলেন। অনেক জনপ্রিয় গান আজও মানুষের স্মৃতিতে রয়ে গেছে। তার সর্বশেষ এক album black diamond baby Naznin. দেশে তিনি গেয়েছেন 2008 সাল পর্যন্ত। 2014 সাল থেকে বাংলাদেশের কোনো স্টেজে তাকে আর গাইতে দেয়া হয়নি। গত 23 আগস্ট ছিল এই সঙ্গীত তারকার জন্মদিন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ঘরোয়া আয়োজনে দিনটি উদযাপন করা হয়। এছাড়া দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা উদযাপন করেছেন প্রিয় শিল্পের বিশেষ এই দিনটি। সবকিছু ঠিক থাকলেও আগামী মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে দেশে ফিরবেন উত্তরবঙ্গের দোয়েল খ্যাত এই শিল্পী। সাফল্য এবং প্রাপ্তির দীর্ঘ সিঁড়ি পেরিয়ে এসেছেন বেবী নাজনীন। তার গাওয়া গান নিয়ে এই পর্যন্ত অর্ধ শতাধিক একক এবং 2 শতাধিক মিশ্র অ্যালবাম প্রকাশ হয়েছে। এছাড়া কবিতার জগতেও রয়েছে তার সাফল্যের স্বাক্ষর। মঞ্চে গাইতে শুরু করেছিলেন 7 বছর বয়স থেকে। 1980 সালে প্রথম প্লেব্যাক করেন। 4.5 দশকের ক্যারিয়ারে বহু জনপ্রিয় গান উপহার দিয়েছেন বেবী নাজনীন। একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বেবী নাজনীন তার ক্যারিয়ারে দেশে বিদেশের অসংখ্য সম্মাননায় ভূষিত হয়েছেন। নিজের অনেক গান তিনি নিজেই রচনা করেছেন। তার লেখা 3টি কাব্যগ্রন্থও প্রকাশ হয়েছে। সেপ্টেম্বরের মাঝামাঝি তিনি দেশে ফিরবেন বলে জানিয়েছেন।